নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব অড়হর ডালের রেসিপি। বন্ধুরা, arhar dal আমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকি, তবে এইভাবে একবার arhar dal বানিয়ে দেখবেন, এর স্বাদ হবে দুর্দান্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে চা কাপ মেপে দেড় কাপ arhar dal নিয়ে নিয়েছি। এবার এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে সবশেষে পরিষ্কার জল দিয়ে এক ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখে দেব। এক ঘন্টা পর সেই জল থেকে ডালগুলোকে তুলে নিয়ে জল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দিলাম। এবার এদিকে তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দশ বারো কোয়া রসুন কুচি করে নিয়েছি, আর কয়েকটা আদার টুকরো নিয়ে আমি কুচি কুচি করে কেটে রেখেছি। আর এদিকে নটা ছোটো সাইজের পেঁয়াজ চোকলা ছাড়িয়ে গোটা গোটাই রেখে দিলাম, আর চারটে আলু মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নিয়েছি, এক সাইড করে রেখে দিলাম। আর এদিকে এক চামচ গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা নিয়ে নিলাম, আর কয়েকটা এলাচ আর অল্প দারচিনি নিয়ে নিয়েছি, সব এক সাইড করে রেখে দিলাম। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ আর আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। মোটামুটি এক মিনিটের মতন একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন আলু আর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত পেঁয়াজগুলোকে আর আলুগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। সেই কড়াতে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। সেই তেলের মধ্যেই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সব কিছুকে নাড়াচাড়া করে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। মোটামুটি এক মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে নাড়াচাড়া করে সব কিছুকে সুন্দরভাবে হালকা লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সব কিছু ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে আবারও একটু ভেজে নিতে হবে।
খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। ঠিক সেই সময় আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু এপিট ওপিট করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেই এই রান্নাটা করতে হবে। সামান্য অল্প লবণ দিয়ে দিলাম, কারণ তাহলে লবণের জন্য টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম জল ঝরিয়ে যে ডালগুলো রেখেছিলাম সেই ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় মিশিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মোটামুটি আরও এক মিনিট সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি একটু সময় ভেজে নেব। সব কিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ হলুদ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি আরও একটু সময় ভেজে নেব। দেখুন, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তারপর দিচ্ছি ধনে গুঁড়ো, এক চামচের থেকে সামান্য কম অ্যাড করে দিলাম ধনে গুঁড়ো। আর দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকেও অল্প কম লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি সেটা মাথায় রেখে লঙ্কার গুঁড়োটা আমি অল্পই দিলাম। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটু সময় নাড়াচাড়া করে এর মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজ আর আলুগুলোকে দিয়ে দেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আপনারা অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন। গরম জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেব, যাতে করে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়।
সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ডালগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দশ মিনিটের জন্য রেখে দেব। দেখুন দশ মিনিট পর আবারও ফিরে এলাম বন্ধুরা। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ সময় রান্না করে নেব। আমাদের ডালগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তবে এই ডালগুলোকে আমি খুব বেশি গলিয়ে দেব না, একটু গোটা গোটা ভাব থাকবে, কিন্তু ডালগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরকম অবস্থায় ডালগুলোকে রাখতে হবে। দেখুন আমাদের ডালগুলো মোটামুটি শেষ পর্যায়ে চলে এসছে। আর একটু সময় রান্না করে নিলেই ডালটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিগুলো নিয়ে দুই হাতের তালুতে রেখে ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। কসুরি মেথিগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সময় মিশিয়ে দিলাম। কসুরি মেথিটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয় আর ডালের স্বাদটাও বেড়ে যায়। এবার নাড়াচাড়া করে সব মেশানো হয়ে গেছে। আর মোটামুটি এক মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। দেখুন ডালগুলো আমি এক মিনিটের মতন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের অড়হর ডালের রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন কিছুক্ষণ সময় ঠান্ডা করার জন্য রেখে দেব। তারপর আমি পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার অড়হর ডালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার হলেও আপনারা এইরকমভাবে অড়হর ডালের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই রেসিপিটি যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা।